বিসমিল্লাহির রহমানির রহিম। সকল পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করি কিংবা অর্ডারের মাধ্যমেও খাঁচা তৈরি করা হয়। দেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়েও আমরা খাঁচার কাজ করে থাকি। এখন আমরা আমাদের এলাকায় অর্ডারের মাধ্যমে খাঁচার কাজ করতেছি। এখন আমরা বাতিগুলো ডিল করে নিতেছি যাতে তার কাটা মারার সময় না ফাটে, সেজন্য ডিল করে নেওয়া হচ্ছে। এভাবে কাজ করতে করতে আপনার দুই সেট যাবে। দুই সেট পর আবার রিপেয়ারিং করে নিতে হবে। রিপেয়ারের পর আবার দুই সেট যাবে। তারপর এগুলো আমরা সেটিং শুরু করে দেই।
খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিলাম, যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয় ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আমাদের কারিগর ভাইরা দক্ষতার সাথে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতেছে।
ধন্যবাদ।
আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের কারিগর ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কারিগর ভাইদের লোকেশন গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। আপনারা দেখতেছেন সুন্দরভাবে বাঁশ দিয়ে স্টান, বাঁশ দিয়ে খাঁচা।